আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. আজকে তিরিশে রমজান, ওই যে বলেছিলাম বের হয়েছিলাম একটু কুড়িগ্রামের ইফতার বাজার কেমন হয়, বাট যেতে যেতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে আসলে কোথায় কোনটা ভালো পাওয়া যায় আমি তো ঠিক মতো জানি না। তারপরও আমি আর আপনাদের ভাইয়া বেরিয়ে পড়লাম, দেখা যাক কি ইফতার কিনতে পারি। যেটা হলো কুড়িগ্রামের সবাই মোটামুটি জানে টেস্টিতে একটু ভালো খাবার পাওয়া যায়। এছাড়া অনেকগুলো রেস্টুরেন্ট আছে, কিন্তু সেটা যে চারটার মধ্যে শেষ হয়ে যায় সেটা আসলে আমার জানা ছিল না। তা আমি একদিক দিয়ে বের হয়ে গেছি, আমার আগেই আব্বু আবার নামাজ পড়ে বের হয়ে গেছে। তো আমার নামাজ পড়তে পড়তে দেরি হয়ে গেছিলো, দেন আমি চলে গেলাম। এবং যাওয়ার পরে আমি প্রথমে দেখলাম কি এখানে পেয়ারা, নারিকেল, এই তো পেঁপে, আর আমি ফলগুলো নিচ্ছিলাম। পেঁপেটা বেশ অনেক বড় ছিল, তবে বিশ্বাস করেন একটু মিষ্টি ছিল না। আমি ভেবেছিলাম যে বাড়ির ওদিকে পেঁপে টেপে হয়তো বেশি ভালো হবে, বাট পেঁপেটা একদম বাজে পড়ছিল। প্রাইস মোটামুটি রিজনেবল ছিল, তবে পেঁপেটা একদম মজা ছিল না। তো আমি এখানে একটু একটু করে পেঁপে নিয়ে নিলাম, পেয়ারা নিয়ে নিলাম, বেল নিয়ে নিলাম। আর পেঁপে ছিলই মাত্র তিনটা, সবচেয়ে বড়টা আমি নিয়েছি আর বাকি দুটো ছিল। তো বেলগুলো অনেক ছোটো ছোটো ছিল কিন্তু ভালো ছিল, একদম স্মেলটা অনেক বেশি সুন্দর ছিল। তো আমি প্রথমে ভেবেছিলাম বেলেই ভালো হবে না পেঁপে ভালো হবে, বাট দেখলাম কি বাসায় নেওয়ার পরে পেঁপেটাই ভালো ছিল না, বাট বেলটাই ভালো ছিল। তো সব মিলে আমি এখানেও কিছু ফল টল নিয়ে নিলাম। আর এরপরে আসলে আসল ঘটনাটা মানে হচ্ছে ইফতার কিনতে গিয়ে আমি তো একদম পুরা কি কিনবো বুঝতে পারছিলাম না। পরে দেখি ইফতার আসলে বেগুনি, পেঁয়াজি এগুলো তো অ্যাজ ইউজুয়াল সব আম্মু অলরেডি আনায় নিছে। আমি চাইছিলাম একটু অন্যরকম ইফতার কিনবো, কিন্তু কিছুই না পাওয়ার কারণে আমি এখানে হালিম নিয়ে নিলাম। হালিম হালিমের প্রাইস গো মানে গরুর যে হালিমটা ঢাকায় যেরকম প্রাইস ছিল এরকমই প্রাইস, তবে মাংসের পরিমাণটা বেশ অনেকটা ছিল। আর তেমন ইফতার না পাওয়ায় আমি ডিম চপ আর কিছু ডিম চপ নিয়েছিলাম, আর আপনাদের ভাইয়া কিছু আলুর চপ নিয়েছিল। আর এরপরে এসে সব কিছু আসলে এই যে সবাইকে দিয়ে দিয়েছি। তো গ্রামের বাড়িতে এই মজা যে সবাই একসাথে ইফতার করব। আর বাচ্চাদেরগুলোকে আমি সব পার্টিতে বসায় দিয়েছিলাম, কারণ সবাই যেন সবাইকে দেখতে পারি, একসাথে ইফতারটা করব। আজকে শেষ রোজা। আর আম্মু, আমি, আমার বোন, আমার ভাইয়ের বউ সবাই মিলে আমরা টেবিলটা গোছাচ্ছিলাম। আমার ভাইয়ের বউ নুডলস রান্না করেছিল, হালিম ছিল, আর বিভিন্ন টাইপের খাবার দাবার তো ছিলই। ছা আব্বু আবার ছানার পোলাও থেকে শুরু করে সব কিছু নিয়ে আসছে। আম্মুর সাথে সাথে আমিও একটু কাজে হাত লাগলাম। শেষ রমজান, রমজান চলে যাবে, আর এটা তো ভাবিই নাই যে আসলে এবারের রমজানটা আমি আসলে আমার বাবা মার সাথে কাটাতে পারবো। আমার আব্বু খুবই খুশি ছিল, আব্বু ভিডিও করছিল। আসলে আব্বুর ভিডিও করা দেখে আমার অনেক ভাল লাগতেছিল যে সেও চায় এই সুন্দর মুহূর্তটা মুহূর্তটাকে ক্যাপচার করে রাখতে। হয়তো অনেক বেশি কিছু না, তবে আলহামদুলিল্লাহ আমাদের সবার এত ভালো লাগা ছিল। এবারে শেষ রমজানটা অনেক ভালো গিয়েছে, চিন্তাও করি নাই এতটা ভালো যাবে। তো এই তো টেবিলে আম্মু সবারগুলো বেড়ে দিয়েছে। আর আমাদের বাসায় যেহেতু লোক সংখ্যা বেশি, প্রায় বিশ জন। আর এই যে ছানাবড়ি কিউট বেবিটা আমার, মাশাআল্লাহ বলবেন, আমার ভাইয়ের ছোট্ট মেয়ে। আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের তিনটা জান্নাত, মানে তিন মেয়ে আলহামদুলিল্লাহ। তো খুবই খুশি। আর এখানে বেলের শরবত, লেবুর শরবত, আসলে আমার ভাইয়ের বউ বেলের শরবত, লেবুর শরবত ও করছে, আর আম্মু সব ইফতার রেডি করছে। আমরা সবাই এখন বসে আছি শেষ রমজানটাকে একসাথে ইফতার করতে পারা। আর আম্মু সবাইকে প্রায় বিশ পঁচিশ জনের ইফতার রেডি করতে হয়, তাহলে বুঝতেই পারছেন যে কতটা ওই সময় প্রেশার থাকে। কিন্তু সবাই মিলে যখন একসাথে সব কাজ করা হয় তখন ইজিলি হয়। আলহামদুলিল্লাহ আমাদের ইফতারটা সেদিন অনেক ভালো গিয়েছিল। এই ছিল আমার শেষ রমজানের ইফতার, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম, জানি না কার কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর আপনাদেরও এরকম সুন্দর কিছু মুহূর্ত চাইলে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। কারা কারা বাবার বাড়িতে এবার ঈদ করেছেন সেটাও কিন্তু চাইলে লিখে ফেলতে পারেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবা মা ভাই বোন সবাই যেন ভালো থাকে, সবার জন্য শুভকামনা।